বাংলার স্বাধীনতা সংগ্রামীদের নাম কি মুছে দেওয়ার চেষ্টা চলছে?
দেখুন, বাংলার স্বাধীনতা সংগ্রামে যে ইতিহাস, তা কারো 14 পুরুষের ক্ষমতা নেই মুছে দেওয়ার। অক্ষয় কুমারের মতো কিছু অর্বাচীন, যিনি ইন্টারভিউয়ের নাম করে আম কেটে খান না চুষে খান এইসব প্রশ্ন করেন, কার্যত দালালি করেছেন বিজেপির, পদলেহন করে নিজেকে টিকিয়ে রেখেছেন। তিনি এইসব কাজ করে নিজের কি লাভ তার হয়েছে, বিজেপির থেকে কটা কি পেয়েছেন আমি জানি না, কিন্তু বাঙালির চোখে তিনি যে কাণ্ডটি ঘটিয়েছেন, তিনি হয়তো কারো কারো কাছে হয়তো প্রিয় অভিনেতা সম্মান পেতেন, এসব হয়তো হতো, আগামীতে সেটা তিনি পাবেন না। দ্বিতীয় কথা, ওই নাম বদলে দিলেই ক্ষুদিরাম বসু তার কোনো রকম যে উচ্চতা সেটা খাটো হয়ে যাবে না, বারীন ঘোষের উচ্চতাও খাটো হয়ে যাবে না। অক্ষয় কুমার নিজেকে হাসির পাত্র করে তুললেন মাত্র।
আরেকটি বিষয় যে আজকে নির্বাচন কমিশন জানিয়েছে 1987 থেকে 2004 যাদের জন্ম হয়েছে তাদের বাবাদের বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, নাহলে ভোটার কার্ড হয়তো বাতিল হতে পারে, এরকম একটা সম্ভাবনা।
দেখুন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন বা কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের যে রাজনৈতিক বাবা, এখন তো সেটা প্রধানমন্ত্রী হয়েছেন, কারণ আগে যে কমিটি নিয়োগ করত তাতে প্রধান বিচারপতি থাকতেন সুপ্রিম কোর্টের, বিরোধী দলনেতা থাকতেন লোকসভার, এবং প্রধানমন্ত্রী নিজে থাকতেন। এবার এই সরকার অর্ডিন্যান্স এনে সুপ্রিম কোর্টের যে রায় তাকে পুরোপুরি বাতিল করে দিয়ে অর্ডিন্যান্স এনে সেখানে সরকার পক্ষে দুজনকে রেখেছেন এবং বিরোধী দলনেতা, অর্থাৎ নরেন্দ্র মোদী বা প্রধানমন্ত্রী যা ঠিক করবেন সেই ইলেকশন কমিশনার। এই যে 1987 থেকে 2004-এর মধ্যকার যে ভোটার তালিকায় নাম তোলার বিষয়ে যে কথা হচ্ছে, আমি সরাসরি বলছি এটা নবকলেবরে এনআরসি করার চেষ্টা। এর আগে যখন এনআরসি করার চেষ্টা করেছিলেন দেশ জুড়ে মানুষজন প্রতিবাদ করে তাদেরকে পিছু হটতে বাধ্য করেছিলেন। এর মধ্যে আর এনআরসিরা সরাসরি নাম এরা করছে না, কিন্তু ইলেকশন কমিশন, যেটা কার্যত বিজেপির শাখা সংগঠন এই মুহূর্তে দাঁড়িয়ে, তারা ঘুরপথে এনআরসিটাই লাগু করতে চাইছে। এরাও একইভাবে পর্যুদস্ত হবে, এরাও পিছু হটবে। এইসব এনআরসি করার যে চেষ্টা ঘুরপথে হলো সেটা সফল হবে না। একেবারেই না, এটা কনসাস রাজনৈতিক প্রজেক্ট, কারণ 2014-র পর থেকেই মূলত এই ঘটনাগুলি শুরু হয়েছে, তার প্রকোপ বাড়ছে, তার অভিঘাত বাড়ছে এবং ঘটনার সংখ্যাও ক্রমাগত বাড়ছে। এবং বিশেষ কিছু রাজ্যে যেখানে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আছে, মূলত সেসব রাজ্যে এই ঘটনা ঘটছে। এবং এটা আমরা খুব দ্বিধাহীনভাবে, দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে এর পেছনে আরএসএস বিজেপির মগজ রয়েছে, তাদের রাজনৈতিক মদত রয়েছে, এবং যেখানে তারা সরকারে আছে স্বাভাবিকভাবে পুলিশ প্রশাসনকেও তারা কাজে লাগাচ্ছে। এবং সেখানকার যারা সাধারণ মানুষ, যাদের সঙ্গে বিজেপি আরএসএস এর হয়তো সক্রিয় বা সরাসরি কোনো সম্পর্ক নেই, তারাও এই প্রোপাগ্যান্ডা শিকার হয়ে পড়ে অনেকে ভাবছেন যে বাঙালি মাত্রেই বাংলাদেশি, বাংলায় কথা বললেই বাংলাদেশি। আমি তাদেরকে বলতে চাই, বাংলা থেকে 20 থেকে 22 লক্ষ মানুষ বাইরে কাজ করতে গেছে, আর তার 10 গুণ আপনাদের রাজ্য থেকে আমাদের এখানে এসছে। যদি কোনো রকম ভাবে বাঙালি এরা হঠাৎ মনে করা শুরু করে যে পাল্টা আমাদের একটু দিতে হবে, সেটা মনে হয় না খুব ভালো হবে। আমরা ওটা একদমই চাই না, আমরা কোনোদিন করিনি, কোনোদিন করবো হয়তো না, কিন্তু আমাদেরকে বাধ্য করবেন না। আমরা খুব ভালোভাবে এটা বুঝি যে এটা বিজেপি আরএসএস এর ষড়যন্ত্রের কারণে হচ্ছে। আপনারা হয়তো তাতে না বুঝেই তার অংশ হয়ে পড়ছেন, সেটা হবেন না। আপনারা ওই প্রতিরোধটা গড়ে তুলুন। আমরা দেখেছি বিহারের সিপিআইএম এর লিবারেশনের সাংসদ যিনি, তিনি চিঠি লিখেছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে যে এই কাজটি যাতে বন্ধ করা হয়। অর্থাৎ বিহারের যিনি সাংসদ তিনি তো বাঙালি নন, বাঙালি না হয়েও কিন্তু তিনি এই হেনস্থার, এই অত্যাচারের বিরুদ্ধে চিঠি লিখছেন। অর্থাৎ ভিন রাজ্যের মানুষ মানেই আমাদের শত্রু বা বাঙালি মানে ভিন রাজ্যের মানুষের শত্রু, এরকম একদমই নয়। ভারতবর্ষে আমরা ঐক্যবদ্ধ, আমরা একতাবদ্ধভাবেই থেকে এসেছি, আগামীতেও থাকবো। আরএসএস বিজেপিকে মুছে না দিলে কিন্তু এই ঐক্যবদ্ধতা, এই একতা বিপদের মুখে পড়তে পারে।
তাহলে কি ক্ষোভ প্রকাশ, বাংলাতে জায়গা করতে পারছে না বলেই কি ক্ষোভ প্রকাশ করছে বাঙালিদের উপর অত্যাচার করে?
শুধু জায়গা করতে পারা না পারার প্রশ্ন নয়, এটা আরএসএস এর যে মূল রাজনীতি, তার সঙ্গে বাংলার যে মাটি, আমাদের যে সামাজিক রাজনৈতিক ইতিহাস, তার 180 ডিগ্রি তফাৎ রয়েছে। আরএসএস বিজেপি যেভাবে যে সমাজ করতে চায়, যে সমাজ গড়তে চায়, তার সঙ্গে আমাদের যারা মনীষী, যারা আমাদের বাংলার প্রাণপুরুষ, তাদের যে চিন্তা ভাবনা তার কোনো মিল নেই, বরং উল্টো দিকে তারা দাঁড়িয়ে আছেন। সেটা সুভাষবাবু হন, সেটা তার রাজনৈতিক গুরু দেশবন্ধু চিত্তরঞ্জন দাস হন, সেটা রাজা রামমোহন রায় হন বা বিদ্যাসাগর হন, তারা যে শিক্ষা আমাদেরকে বাঙালি জাতিকে দিয়ে গেছেন, আরএসএস ঠিক তার উল্টো কথা বলে। অর্থাৎ বাঙালি জাতিকে তার ইতিহাস ভোলাতে হবে, ভারতবর্ষের বাকি প্রদেশের মানুষের কাছে আমাদেরকে হীন করে দেখাতে হবে, ছোট করতে হবে, তবে গিয়ে সে হয়তো রাজনৈতিকভাবে দখল নিতে পারবে, কিন্তু তার এই আশা দুরাশা।
একদিকে কাশ্মীর ফাইলস আসছে, এই আপনার বেঙ্গল ফাইলস আসছে, আর চ্যাপ্টার 2-তে দেখানো হয়েছে যে ক্ষুদিরাম বসু গেছেন, এই বিষয়টা কি বলবেন?
দেখুন, প্রথমত যে ফাইলস জাতীয় যে জিনিসপত্র, যে আবর্জনা, যে আস্তাকুড়ে ফেলে দেওয়ার মতো জিনিসগুলোকে আজকে হলে নিয়ে যাওয়া হচ্ছে, সেটা যিনি নিয়ে যাচ্ছেন তিনি সরাসরি বিজেপির মদতপুষ্ট। তিনি সিনেমা বানানোর যে যোগ্যতা তার আদৌ কি আছে না আছে সে তো আমরা জানি। এর আগে তিনি যেসব বানিয়েছেন ওগুলো আবর্জনা মাত্র, এবং এখন রাজনৈতিক প্রোপাগ্যান্ডার কারণে তাকে বিজেপি কাজে লাগাচ্ছে। তিনি যে ফাইলস নামক একটি বস্তু বানাচ্ছেন বাংলার নাম করে বা বানিয়েছেন, তাকে নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই, কারণ তিনি বিজেপি সরাসরি মদতপুষ্ট একজন প্রোপাগ্যান্ডা করার কাজ তিনি করছেন। কিন্তু সেই সিনেমায় বাংলার যারা চলচ্চিত্র অভিনেতা যারা কাজ করেছেন, আমি তাদের প্রতি বার্তা দেব, আপনারা এটা অন্যায় নয়, আপনারা এটা পাপ করেছেন, এবং আগামীতে এর ফল কিন্তু আপনাদের বাঙালি জাতি ভোগাবেই ভোগাবে। কারণ বাঙালি জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে কেউ টিকতে পারেনি, আপনারাও পারবেন না। কিছু টাকার জন্য যেভাবে আপনারা এই বহিরাগত শত্রুদের কাছে, বাঙালি বিদ্বেষীদের কাছে বিক্রি হয়ে গেছেন, এর মূল্য আপনাদের চোকাতে হবে।
টালিগঞ্জে যে ঘটনাটি ঘটলো, তামান্না খাতুন বাচ্চাটি মারা গেল, কি বলবেন?
এগুলো অত্যন্ত নক্কারজনক ঘটনা। যারা নির্বাচনে জয়লাভ করার পর তাদের মনে হয় যে বোমা ছুড়ে আনন্দ করব, তাদেরকে আমি মানুষ বলে মনে করছি না। কোনো রাজনৈতিক দল ইত্যাদি সব বহু দূরের কথা, আগে তো আপনাকে মানুষ হতে হবে। ইচ্ছাকৃত বোমা ছোড়া, অনিচ্ছাকৃত বোমা ছোড়া, এরকম কিছু যুক্তি আমি শুনছিলাম, এগুলো কোনো কথাই নয়। মানে আনন্দ করবো তাতে বোমা ছোড়ার প্রয়োজনটা কোথা থেকে পড়ছে? এমনকি চকলেট বোমাই বা ফাটাবে কেন, সেটাও তো নিষিদ্ধ। আনন্দটা আনন্দের মতো করতে হবে। কেউ সিপিএম করবেন, কেউ কংগ্রেস করবেন, কি তৃণমূল করবেন, সেটা তার ব্যক্তিগত বিষয়। সেখানে বোমা ছোড়াছুড়ির কোনো জায়গা নেই, এদের সর্বোচ্চ শাস্তি হওয়া দরকার।
পরিবারের তরফ থেকে 24 জনের নামে অভিযোগ দায়ের করা হয়েছিল, সেখানে 4 থেকে 5-6 জন গ্রেপ্তার হয়েছে, বাকিরা এখনো বাইরে।
পাঁচজন।
তাহলে কি কোথাও গিয়ে ঘিরে কাজ করছে?
না, আমি সেটা মনে করি না। দেখুন, ঘটনা ঘটার কিছু ঘন্টার মধ্যেই তারা কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন, যারা প্রথমে গ্রেপ্তার হয়েছেন, এবং বাকি যারা রয়েছেন তারাও ঠিক গ্রেপ্তার হবেন। তারা হয়তো পালিয়ে গেছেন স্বাভাবিকভাবেই। এবার এটা তো ম্যাজিকের বিষয় নয় যে ঘপ করে গিয়ে ধরে নিলাম, নিশ্চয়ই তারাও ধরা পড়বে। এখানে প্রশাসন ঢিলে দিচ্ছে বলে আমার মনে হয়।